অয়ন আসলে কে এবার তার স্ত্রী সাইরা কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছে। এটা বুঝে গেছে যে তার মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার রয়েছে। তার শ্বশুরবাড়িতে চাকরের মধ্যে থাকার পরেও এমনকি সকলের অপমান সহ্য করে তার স্ত্রী সাইরাকে ঠিকই আগলে রাখে। এমনকি সাইরার পরিবার যেন কোনো বিপদে না পড়ে, একই সাথে কোম্পানির যে কোনো সমস্যা হলে অয়ন পাশে দাঁড়ায়। তবে অন্যদিকে তাহসিন বরাবরই অয়নকে হিংসে করতে শুরু করে, কারণ সে বুঝতে শুরু করেছে অয়ন কোনো সাধারণ কেউ নয়। আর অয়ন যে সাধারণ কেউ নয় এটা প্রমাণ করার জন্য সবসময় অয়নের পেছনে লেগে আছে। যেহেতু অয়ন কোনো কাজ করার পর কোনো প্রমাণ রাখে না, তাই তাহসিন তার কোনো সঠিক পরিচয় খুঁজে পায় না। তাই মনের মধ্যে এখনও সে অয়নকে চাকরের মতোই দেখতে থাকে। তবে তার মধ্যে একটি ভরে লুকিয়ে আছে, তার সন্দেহ যদি সঠিক হয় তাহলে তাহসিনের জন্য সবচেয়ে খারাপ কিছু হতে যাচ্ছে। অন্যদিকে সায়রার মনে একটু একটু করে অয়নের জন্য ভালোবাসা সৃষ্টি হতে থাকে। সে ভাবতে থাকে, সে আমার প্রতিটা কথা, এমনকি আমার ভালোর জন্য সে সব করতে প্রস্তুত, কিন্তু আমি এতদিন তাকে ঘৃণা চোখে দেখেছি, আমি তার সাথে চাকরের মতো ব্যবহার করেছি, তবু সে আমাকে বিন্দু পরিমাণ কষ্ট দেয়নি, অথচ আমি তার সাথে সবসময় খারাপ ব্যবহার করে আসছি। তাই দেখা তাই আজ সকালে খাবার টেবিলে বসে সকলের সামনে অয়নকে বলতে থাকে, আজ আমি শপিংয়ে যাব, তোমাকে আমার সাথে যেতে হবে। অয়ন তখন মুচকি হাসি দিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, তবে বাড়িতে আমার কিছু কাজ ছিল। তখন সায়রা বলে ওঠে, বাড়িতে আজ যত কাজই থাক না কেন আজকে আমাকে সময় দিতে হবে। দেখা যায় এমন কথা শুনে অয়ন কিছুটা খুশি হয়, তবে কার জন্য শপিং করতে যাবে সে সম্পর্কে অয়নের জানা ছিল না। এরপর তারা দুইজন গাড়ি নিয়ে শপিংয়ের উদ্দেশ্যে রওনা দেয়। শপিংয়ে যাওয়ার সময় হঠাৎ করে একটি গাড়িতে ধাক্কা লেগে যায়।
যেই গাড়িতে ধাক্কা লেগে যায় সেই গাড়িটি ছিল অনেক দামি এবং শহরের সবচেয়ে বড় মাফিয়ার ভাইয়ের। এরপর সেই গাড়ি থেকে বের হয়ে ছায়রাকে থামিয়ে দেই এবং বলে, এই যে সুন্দরী ম্যাডাম, আপনার সাহস কিভাবে হয় আমার গাড়িতে আঘাত করা? তখন ছায়রা বলে, সরি, আসলে হঠাৎ লেগে গিয়েছে, আমি বুঝতে পারিনি আসলে কিভাবে এটি হলো, আমি অত্যন্ত দুঃখিত। তখন সেই মাফিয়ার গুন্ডার সেই রাগী ভাই বলতে থাকে, আমার ডায়েরিতে কোনো ক্ষমা নেই, আর বলে, যেহেতু আমার গাড়িতে ধাক্কা দিয়েছ তাই এর ক্ষতিপূরণ অবশ্যই দিতে হবে। তখন ছায়রা বলে, হ্যাঁ বলো, এর জন্য কত টাকা দিতে হবে? তখন সেই অভদ্র মাফিয়ার ভাই বলতে থাকে, তোমার মতো এত সুন্দরী এর আগে আমি কখনো দেখিনি, আমি চাই তুমি আমাকে একদিন সময় দিবে, তারপর তুমি ক্ষমা পাবে। তখন ছায়রা বলে ওঠে, তোমার সাহস হয় কিভাবে আমাকে এভাবে বলার? তুমি জানো না কার সাথে কথা বলছো? আমি রাইজাদা কোম্পানির সিইও। তখন সেই মাফিয়া গুন্ডার ভাইটি হাসতে থাকে আর বলতে থাকে, তুমি যেই হও না কেন সুন্দরী, তুমি জানো না আমি কে? আমি হলাম এ শহরের সবচেয়ে বড় মাফিয়ার শঙ্করের ছোট ভাই।
এই শহরের সকল পুলিশ আমার পকেটে থাকে। এসব যখন সে বলছিল, এখন হঠাৎ সায়রার পিছনে দাঁড়িয়েছিল অয়ন। আর অয়ন তখন সামনে এসে বলতে থাকে, ও আচ্ছা তাই নাকি, তোর তো দেখি অনেক ক্ষমতা। তখন মাফিয়া ছোট ভাই বলতে থাকে, তুই আবার কে রে? ও এই সুন্দরীর বডিগার্ড, তোরে তো দেখে ভিখারি মনে হয়, যা ভাগ এখান থেকে, তোর সাথে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। তখন অয়ন বলতে থাকে, তোর ডানা হয়েছে না, খুব উঠতেছিস, বেশি লাফাস না, ডানা ভেঙে গেলে মাটিতে পড়ে যাবি। তখন সে মাফিয়া ছোট ভাই বলতে থাকে, তুই আমাকে থ্রেট দিচ্ছিস? যদিও মাফিয়ার এই ছোট ভাইটি অয়নকে চেনে না, যদি অয়ন সম্পর্কে জানত তাহলে সে তার পা ধরে ক্ষমা চাইত।
এরপর অয়ন সায়রাকে বলতে থাকে, তুমি গাড়িতে গিয়ে বসো, বিষয়টা আমি দেখছি। এরপর অয়ন বলতে থাকে, বেশি ঝামেলা করিস না, ঝামেলা আমি পছন্দ করি না। তখন সেই মাফিয়ার ছোট ভাই বলতে থাকে, তুই জানিস আমি কি? আমিও শহরের সবচেয়ে বড় মাফিয়ার একমাত্র ছোট ভাই। আমি যদি আমার দাদাকে ফোন করি না, পুরা শহর কিনে ফেলবে। আর এই শহরের প্রতিটা পুলিশ আমার দাদাকে দেখে ভয়ে কাঁপতে থাকে। অয়ন তখন বলে, ও আচ্ছা তাই নাকি, তুই এক কাজ কর, তোর দাদাকে এখানে নিয়ে আয়, এরপর দেখি তোর দাদার কত দম। তখন সেই মাফিয়া ছোট ভাই বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই জানিস না তুই কি বলছিস? আচ্ছা একটু দাঁড়া, তুমি আমার দাদাকে ফোন করছি। এরপর সে তার দাদাকে ফোন করে এবং বলে, হ্যালো দাদা, আমেরিকা থেকেই প্রথম তোমার এলাকাতে এসেছি, আর একজন বলছে সে তোমাকে ভয় করে না। সে বলে, তোমার যদি দম থাকে তাহলে তার সামনে এসে প্রমাণ দিক। ফোনের অপর পাশ থেকে তার দাদা বলতে থাকে, কি এত বড় সাহস, কার এত বড় বুকের পাঠা, তুই কোথায় আছিস আমাকে ঠিকানা বল, আসতেছি। এরপর দেখা যায় সে মাফিয়া ডন সেখানে উপস্থিত হয়। সেখানে প্রবেশ করে তার ছোট ভাইকে বলতে থাকে, কি হয়েছে রে ছোট, কার এত বড় বুকের পাঠা? তখন বলে, ওই যে সামনে দাঁড়িয়ে আছে, এই ভিখারির কথা বলছি। দেখা যায় সে মাফিয়া গুন্ডা অয়নের দিকে একবার দৃষ্টি দিতেই ভয় কাঁপতে থাকে আর বলে, আরে এ তো অয়ন স্যার। তখন মাফিয়া ডন তার ছোট ভাইকে বলতে থাকে, আরে তুই জানিস তুই কার সাথে ঝামেলায় জড়িয়ে ফেলেছিস, এখনই ক্ষমা চা। তখন সে মাফিয়ার ছোট ভাই বলতে থাকে, কেন দাদা, সে এমন কে যে তাকে ভয় পেতে হবে? তখন সে মাফিয়া ডন বলতে থাকে, বেশি কথা না বলে পা ধরে ক্ষমা চা, আর বাঁচতে চাইলে এক্ষুনি এখান থেকে চল। তখন দেখা যায় সে মাফিয়া ডন অয়নের সামনে হাত জোড় করে ক্ষমা চাইছে। গাড়ির মধ্যে থেকে সাইরাইটি লক্ষ্য করছিল আর সে অবাক হচ্ছিল আর ভাবছিল, অয়ন আসলে কে যাকে দেখে সকলেই ভয় করে। অন্যদিকে অয়ন তাদের দিকে আঙুল তুলে বলতে থাকে, ভবিষ্যতে কখনো আমার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করলে খুব খারাপ হয়ে যাবে। এইটি বলে তখন অয়ন এবং সাইরা আবার শপিংয়ের উদ্দেশ্যে রওনা দেয়। সায়রার উদ্দেশ্য ছিল আজ অয়নকে অনেক দামি কিছু কাপড় উপহার দেবে। তাই দেখা যায় শহরের সবচেয়ে বড় শপিং মলে অয়নকে নিয়ে ঢুকে পড়ে। এরপর অয়নকে বলতে থাকে, আজ তুমি আমার পছন্দ অনুযায়ী ড্রেস দেখো, তুমি যেটা বলবে আমি সেটাই কিনে দিব। অয়ন তখন বলে, না না, তার প্রয়োজন নেই। সায়রা তখন বলে, অবশ্যই প্রয়োজন আছে, আমি তোমার স্ত্রী, আমার জন্য তোমাকে অনেক কথা শুনতে হয়।
দেখা যায় অয়ন তার স্ত্রী সায়রার মুখে এসব কথা শুনে খুবই খুশি হয়। এরপর তারা দুজন শপিং করে বাড়িতে ফিরে। বাড়িতে ফিরে দেখে তাহসিন ডাইনিং টেবিলে বসে আছে আর বলছে, কি ব্যাপার, আজকাল দেখি এই চাকরটার সাথে খুব ঘোরা হচ্ছে। সায়রা তখন বলে ওঠে, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটার কৈফিয়ত তোমাকে দিতে যাব না। তখন তাহসিন বলে ওঠে, কি ব্যাপার সায়রা, তোমার শরীর খারাপ নাকি? আজ কেমন তোমাকে অন্যরকম লাগছে? সায়রা তখন বলে ওঠে, আমি ঠিক আছে। এটি বলে সেখান থেকে চলে যায়।
এরপর পরের দিন সকালে সায়রা সাজগোজ করে টেবিলে বসে আছে, পাশে তাহসিনও আছে। অয়ন নীরবে রান্নাঘর থেকে নাস্তা ট্রে করে নিয়ে এলো। শ্বশুরবাড়ির বড়রা অয়নের দিকে তাকিয়ে খেকিয়ে উঠল, এই জামাই হয়ে চাকরের মতো খাবার পরিবেশন করছ, লজ্জা বলে কিছু নেই? তাহসিন হেসে বলল, মামা, ওকে নিয়ে কিছু বলবেন না, ও তো আসলেই চাকরের মতোই, জামাই নামের বোঝা। সবাই হেসে উঠল আর অয়ন মাথা নিচু করে চুপচাপ নাস্তা পরিবেশন করতে থাকল। সায়রা রাগী ভঙ্গিতে বলল, তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে, আমি অফিসে যাব। অয়নকে করা অপমান সায়রা এখন আর সহ্য করতে পারছে না। অন্যদিকে অয়নের চোখে সামান্য কষ্ট ঝলকে উঠল, কিন্তু সে কিছু বলল না। সন্ধ্যায় তাহসিন তার ঘরে বসে ফোনে কারো সঙ্গে ষড়যন্ত্রমূলক কথা বলছিল। সে বলল, অয়নকে পুরোপুরি শেষ করে দিতে হবে, ওর কোনো সম্মান, কোনো মর্যাদা যেন না থাকে, তাহলে সায়রাও আমার দিকে ঝুঁকবে। এই কথা শোনার সময় দরজার বাইরে অয়ন দাঁড়িয়েছিল, কিন্তু সে কাউকে কিছু বলল না, শুধু নীরবে চলে গেল। একদিন রাতে প্রাসাদের ভেতরে বড়দের সামনে অয়নকে ইচ্ছা করে হেয় করা হল। শ্বশুর রাগী গলায় বলল, তুমি এ বাড়িতে জামাই হয়ে থেকেও চাকরের মতো কাজ করো, আমরা লজ্জিত তোমাকে নিয়ে। তাহসিন ঠোঁটে বিদ্রুপের হাসি এনে বলল, জামাই না চাকর এখনও বুঝতে পারছি না। সবাই হেসে উঠল আর অয়ন শান্তভাবে দাঁড়িয়ে রইল। তখন হঠাৎ সায়রার চোখে এক অদ্ভুত দৃষ্টি ফুটে উঠল। সে দেখল যে সবাই তাকে অপমান করছে, কিন্তু অয়ন কোনো প্রতিবাদ করছে না, শুধু নীরবে সহ্য করছে। সায়রার বুক কেঁপে উঠল। মনে মনে সে ভাবল, মানুষটা কি আসলেই এত সাধারণ, নাকি এর ভেতরে আরও কিছু আছে যা আমি বুঝতে পারছি না? আমি অয়নকে এভাবে সবসময় অপমানিত হতে পারি না। তাই সায়রা খাবার টেবিল থেকে উঠে যায়। এরপর রাতে অয়ন সায়রার কাছে গিয়ে বলতে থাকে, কি ব্যাপার, আজকে তো কিছুই খেলে না, রাগ করে উঠে আসলে? তখন সায়রা বলতে থাকে, জানি না আমার কি হয়েছে, তবে আমি চাই তুমি চাকর হয়ে নয়, তুমি আমার স্বামী হয়ে আমার পাশে থেকো। এ কথাটি শুনে অয়ন এত বেশি খুশি হয় যে এর আগে কখনো অয়নকে এতটা খুশি হয়নি। প্রিয় দর্শক, এবার কি ঘটতে চলেছে দেখতে আমাদের সাথেই থাকুন।